দেখো আমার বর সকালবেলা বৃষ্টিতে হেলতে দুলতে দেখো বাড়িতে আসছে। তো ও গেছিলো ডিউটিতে, ও ডিউটি থেকে বাড়িতে একদম বাজার করে নিয়ে চলে এসছে। Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Anima Lifestyle ছোট্ট চ্যানেল থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমাদের আমার ভিডিওগুলো খুব ভালো লাগে। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। আর দেখো বাইরের মতো মানে মেঘ করে রয়েছে আর বৃষ্টিও পড়ছে। মেঘ করে থাকা তো ভুল, মানে বৃষ্টিও পড়ছে। দেখতেই পেলে তোমরা আমার বর রেনকোট পরে মানে বাড়িতে ঢুকছে। তো আগেই বাজারটা করে রেখে তারপরে ও আবার একটু বেরিয়েছিল। তো দেখো এই যে টক দই, বিস্কুটের প্যাকেট, শসা, যেগুলো যেগুলো দরকার আমি বলে দিয়েছিলাম সেগুলোই নিয়ে এসছে। তো আর এই যেখানে আছে শসা, থোর আর আছে পরোটা। আর পরোটা নিয়ে এসছে। আর ও বলছে আমি তেলে ভাজা খাবো না, তাহলে তুমি কি খাবে? তো বলছে আমাকে ম্যাগি করে দাও। তো ওকে ম্যাগি করে দিলাম আর আমি পরোটা নিয়ে বসে পড়লাম খেতে। তো ওর ম্যাগি খাওয়া হয়ে গেছে। আমার বর কিন্তু ম্যাগিটা খেয়ে তারপরে ও কিন্তু আমাকে ভিডিওটা করছিল। তো আমি খাওয়া দাওয়া করে সবজি কাটতে বসে পড়লাম। তো কাটাকাটি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা, তারপরে এই যে থোরটাকে কেটে একটু নুন মাখিয়ে রেখেছি, তো নরম হয়ে যাবে। আর চাল কুমড়ো আর এই মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্না বসিয়ে দিলাম। সমস্ত কাজ যখন আমার কমপ্লিট হয়ে গেছে আর দেরি কেন করব, রান্নাটা ঝটপট করে নিই। তো কড়াইতে দিয়ে দিলাম তেল আর শুকনো লঙ্কা আর একটু সর্ষে দিয়ে থোরটাকে দিয়ে দিলাম। তো আমার থোরটা মানে থোর কমপ্লিট হয়ে গেলে তারপর আবার হয়ে গেল আমার রান্না, থোর কমপ্লিট। তো এবার আবার বসিয়ে দেবো কড়াই। আবার কড়াই ধুয়ে বসিয়ে দিলাম, ধুয়ে না মানে এটা আবার অন্য কড়াই বসিয়ে দিলাম, ওটাতে আর করবো না। তো একটুখানি মুগ ডাল ভেজে নিলাম। মুগ ডাল ভেজে তুলে নিয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো চাল কুমড়ো। আর এদিকে দেখো রান্না করতে করতে তোমাদের সাথে একটু গল্পও করে নিই। আর দেখো রান্না এদিকে চাল কুমড়োটা বসিয়ে দিলাম, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর জানো তো আজকে মানে বন্ধুরা কি বলবো, আজকে আমার মনটা খুব খারাপ লাগছে, তবুও তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, নাহলে ভালো লাগে না। আর এই পাশে দেখো ভাতটাও বসিয়ে দিলাম। তো আমার না মানে কি বলতো, আগের দিনকে আমার বর একটু বেশি করে মাছ এনে রেখেছে, যেহেতু ও ডিউটিতে বেরিয়ে যায়, থাকে না, তার জন্য। তো দেখো আমি তেল গরম হয়ে গেছে, তো মাছও দিয়ে দিলাম। তো সেই মাছগুলোর কথাই তোমাদের বলছি। আর ওখানে দেখো আমি মশলাও বাটছি। তো শিলেই আমি মশলাটা বেটে নিই, অল্প একটু আধটু মশলা আমি মিক্সিতে কখনোই করি না। তো দেখো মানে কি বলো তো, মাছগুলো না ফ্রিজে ছিল। তো ফ্রিজটা না আমার ঠান্ডা হচ্ছে না, ফ্রিজটা কি হয়েছে এতটা মনটা খারাপ লাগছে না যে কি হলো মানে ফ্রিজটাতে যে মাছগুলো এরকম একটা কেমন হয়ে যাচ্ছে। তো এতগুলো মাছ কিন্তু আমার প্রয়োজন ছিল না, যেহেতু আমরা একবেলা মানে খাই আর ও আর একবেলা মানে রুটি খায়, বর একবেলা রুটি খায়, আমি ভাত খাই, কিন্তু আমার দুবেলা মাছ না একদম ভালো লাগে না। তো এরকম আমাদের দু পিস তিন পিস করে মাছ হলে আমাদের হয়ে যায়। তো সেখানে 2-3 দিনের মাছ আমার একবারে রান্না করে নিতে হচ্ছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাছের ঝোল দিয়ে হয়ে বসিয়ে দিলাম, জিরে বাটা আর মানে জিরে আর লঙ্কা বাটা দিয়ে আদা রসুন। আর ঝোলটা যখন ফুটে গেল তখন দিয়ে দিলাম একটু সর্ষে বাটা। তো সর্ষে বাটা দিয়ে এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম। কেন সর্ষে বাটাটা আগে দিলে মানে একটু কেমন তেতো যদি ভাব চলে আসে, তার জন্য জিরে আদা রসুন সমস্ত কিছু লঙ্কা দিয়ে মশলাটাকে কষিয়ে ভালো করে জল দিয়ে তারপর সর্ষেটা দিয়ে দিলাম আর টমেটো। তো যাই হোক, ঝোল তো বসিয়ে দিলাম মাছের ঝোল। আর এদিকে যেটা বলছিলাম তোমাদের, তো জানো তো ফ্রিজটা না কী হয়েছে বুঝতে পারছি না। তো একটা শখের জিনিস অনেক কষ্ট করে করা, তো আমাদের মধ্যবিত্ত ঘরের মানুষদের বুঝতেই পারছো কত কষ্ট করে আমাদের জিনিসগুলো করতে হয়। তো সেই জিনিস যদি একটু কোনো খারাপ হয় না, তো মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। তো আজকে আমার মনটা সত্যি খুব খারাপ লাগছে যে কী হয়ে গেল ফ্রিজটা, কী জানি ঠিক করতে পারবো তো, মানে এরকম একটা চিন্তাধারা যে আমাদের মতন ঘরে করতে গেলে কিন্তু অনেকটা আমাদের কষ্ট হয়। তো যেহেতু শখের সংসারের জিনিস মানেই আমাদের কিন্তু শখের জিনিস, তো আমরা অনেক শখ করে কিন্তু আমরা সংসারের জিনিস করি। তো দেখো আমার এদিকে রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছের ঝাল, চাল কুমড়ো ঘন্ট, মুগ ডাল দিয়ে, আর এই যে এখানে আছে থোর ভাজা। তো মাছটাকে না মাছে আলু দিইনি, অনেকটাই মাছ, আর আলু দেওয়ার কোনো প্রয়োজন নেই, তো এমনিই ঝাল করে নিলাম। এমনিতেই অনেকটাই মাছ, আবার আলু দিলে আরও বেশি হয়ে যাবে, তার জন্য আর আলুই দেওয়া হয়নি। তো ওইদিকে রান্না কমপ্লিট করে নামিয়ে রেখে না ওদিকে সব গরম বলে কড়াইটা আর গ্যাসটা ওভেনটা গরম, তার জন্য চলে আসলাম ঘরে। তো বর আবার স্নান টান করে এগুলো বিছনার উপরে রেখে গেছে, তো এগুলো ঝাড়ঝুড় দিয়ে ঘরে বিছনা টিছনা ঝেড়ে একদম পরিষ্কার করে আবার রান্নাঘরে আসলাম এসে। তো দেখো এখন গ্যাসটাকে মুছে নেব। তো গ্যাস মুছে, যেহেতু গ্যাসটা একটু ঠান্ডা হয়েছে, তো গ্যাস ট্যাস মুছে এই যে ওভেনটা পরিষ্কার করে একদম স্ল্যাব ট্ল্যাবগুলো মুছে নেব গ্যাসের। তো এইগুলো পরিষ্কার করে তারপরে কড়া টড়াগুলো মেজে নেবো, মাজা ঘষা করে। তো এদিকে রান্নাঘরটা পুরো কমপ্লিট হয়ে গেল। তো ওই ঘরটাও ঝাড় মানে বিছনা টিছনা ঝেড়ে গেছিলাম, তো শুধু মোছাটা বাকি ছিল। তো ঘর মুছে আমি আবার ঠাকুরের বাসনগুলো নিয়ে মাজতে চলে আসলাম। তো যেহেতু আমার এখানে ঠাকুরের বাসন মাজতে হয়, তো রান্নার পরে না আমি একদম সাবান দিয়ে ভালো করে কসবাইট দিয়ে সব মানে বেসিন টেসিন একদম পরিষ্কার করে মেজে নিই। আর দেখো বাইরে দিয়ে যে বাবু উঁকি দিচ্ছে, বলছে জেঠিমা তুমি ভিডিও করছো, তো মানে ওর খুব ভালো লাগে। তো আমার ঠাকুরের বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেল।
ঠাকুর বাসন মেজে নিলাম। আর না মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, তো তোমাদের সাথে ভিডিও করছি তো সব মানে করতে করতে না ফোনের দিকে তাকাতে তাকাতে না আমার না মাথাটা কেমন মানে প্রচুর যন্ত্রণা করছে, তো চশমা চোখে দিয়ে নিলাম। আর আমার তো একটুখানি চোখের প্রবলেম হচ্ছে তার জন্য। তো তারপর দেখো কত কিছু কাঁচা ধোয়াও করে নিলাম। তো যতই বৃষ্টি হোক আর যাই হোক না কেন কাঁচা ধোয়া কিন্তু আমাদের একদম বন্ধ নেই। তো এটা মানে নিত্যদিনের এটা কাজ, প্রত্যেক দিনই এটা আমাদের মানে কাঁচা ধোয়া করতেই হবে। তো সংসারের কাজ প্রত্যেক দিনে একই কিন্তু কাজ, তো আমাদের কিন্তু নিত্যদিনের কাজ আমাদের করতে হয়। তো স্নান করে পুজো দিয়ে আমি কিন্তু খেতে বসে পড়লাম। তো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি, তোমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নাও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তো পাশে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও।